সাড়ে ১৪ ঘণ্টা পর বাড়ি ফিরল শিশু সেহরিসের নিথর দেহ। গতকাল রাতে পরিবারের সাথে বেড়াতে যাওয়ার সময় রিকশা উল্টে খালে পড়ে যায় শিশুটি। সে সময় তার মা ও দাদিকে উদ্ধার করা গেলেও প্রবল স্রোতে ভেসে যায় সেহরিস। সকালে দুর্ঘটনাস্থল থেকে ২ কিলোমিটার দূর হতে তার মরদেহ উদ্ধার করে স্থানীয়রা।
চকবাজারের হিজরা খাল থেকে কয়েক কিলোমিটার দূরে চাকতাইয়ের শুটকি পল্লীতে বাসা নিখোঁজ শিশু সেহরিসের। প্রবল স্রোতে ভেসে যাওয়া শিশুটির মরদেহ ১৪ ঘণ্টা পর পাওয়া যায় তারই বাসার পাশে। রাত দিন উদ্ধারকারী দল অভিযান চালালেও শিশু সেহরিসের মরদেহ পাওয়া যায় ভাটায় আবর্জনার মধ্যে আটকে থাকা অবস্থায়। দূর থেকে খালে একটি শিশুর হাত উঁচু দেখতে পায় স্থানীয়রা। সকলে ছুটে যান সেখানে। উদ্ধার করে আনা কাদামাখা সেহরিসের সে মুখ দেখতে পাওয়াটাও যেন স্বস্তির হয়ে ওঠে স্বজনদের কাছে।
নেমে তো হাতটা ধরে তুলে দেখতে ওই বাচ্চাটা, কালকে যে ঘটনা হয়েছে চকবাজারে, ওই দেখতেছে ওই বাচ্চাটাই কি এখানে চলে আসছে।
আসি লঙ্গি গুজ দিয়ে তারপরে এখানে লামি বাচ্চাটা তুলছে, তোলার পরে এটার পানি দিয়ে ধুয়াইছি, ধোয়ার পরে এখানে গালো দিয়ে পানা আসতেছে, পানাগুলো মুছে তারপরে পানি দিয়ে মাথা চুল তুল সবগুলো ধুয়াইছি।
শিশুটি উদ্ধারের খবরে এক নজর দেখতে ছুটে আসেন স্বজন, প্রতিবেশী সহ শত শত মানুষ। তৈরি হয় শোকাবহ পরিবেশ। গতকাল থেকেই সেহরিসের নিখোঁজের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় তোলে। নৌবাহিনী জানায়, উদ্ধারের পর আইনানুগ ব্যবস্থা নিচ্ছে পুলিশ।
ওনাদের যে বাচ্চাটা হারিয়ে গিয়েছিলেন ওই বাচ্চাটাই পাওয়া গেছে। বাচ্চা এখন তার মায়ের কোলেতে আছে, ঠিক আছে, মায়ের কোলে আছে। এখন পুলিশ প্রশাসন পরবর্তী যে পদক্ষেপ আছে সেগুলো সম্পাদন করবে।
এদিকে শোকে কাতর শিশু সেহরিসের পরিবারকে সমবেদনা জানাতে সেখানে ছুটে যান সিটি মেয়র। দুর্ঘটনার দায় স্বীকার করলেও সমাধানে প্রয়োজন সব সংস্থার সমন্বয় বলে জানান তিনি।
আজকে যদি সিটি গভর্নমেন্ট থাকতো, আমি যদি প্রধান থাকতাম, সমস্ত সেবা প্রদানকারী সংস্থা আমি যেটা বলতাম সেটা শুনতো, যেটা আমি এখনো কিছুটা সমস্যার মধ্যে, সেটা কোঅর্ডিনেশনের কিছু অভাব আছে বলে আমি মনে হচ্ছে। কারণ আমি বলছি এটার জন্য কোঅর্ডিনেশন is very important.
গতকাল আত্মীয়ের বাসায় বেড়াতে যাওয়ার সময় রিকশা উল্টে মা দাদিসহ খালে পড়ে যায় শিশুটি। স্থানীয়রা মা দাদিকে উদ্ধার করলেও মায়ের কোল থেকে ভেসে যায় শিশুটি। সেহরিস সহ গত ৮ বছরে Chattogram নগরীতে খালে পড়ে প্রাণ গেছে ১৪ জনের। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.